হিন্দুত্ববাদ ও সনাতন ধর্মকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এক পায়ে সাইকেল চালিয়ে গোবরডাঙ্গা থেকে শিলিগুড়ি যাত্রা সৌমিক গোলদার নামে এক সাইকেল আরোহীর। লক্ষ্য কণ্ঠে গীতা পাঠে যোগদান করার জন্যই তার সাইকেল যাত্রা। প্রতিকূলতাকে দূরে সরিয়ে এমন উদ্যোগকে সাধুবাদ জানায় সকলেই।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. হিন্দুত্ববাদ ও সনাতন ধর্মকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য শারীরিক প্রতিকূলতা থাকা সত্ত্বেও এক পায়ে সাইকেল চালিয়ে গোবরডাঙ্গা থেকে শিলিগুড়ি পাড়ি দিচ্ছেন সৌমিক গোলদার। গোবরডাঙ্গার বাসিন্দা সৌমিক গোলদার আগামী পনেরোই ডিসেম্বর শিলিগুড়িতে লক্ষ্য কণ্ঠে গীতাপাঠ অনুষ্ঠানে যোগদান করবেন তিনি।
জানেন ইতিমধ্যেই যে দুই হাজার চব্বিশের লক্ষ্যকণ্ঠে গীতাপাঠ শিলিগুড়িতে পনেরোই ডিসেম্বর। তো আমার এই পুরো সাইকেল যাত্রা যে হিন্দু সমাজকে একত্রিতকরণ এবং আমাদের আজকে দুই হাজার চব্বিশ সালে দাঁড়িয়েও আমরা হিন্দুরা আমাদের ভিতরে এখনো জাতভাতের ব্যাপারটা এখনো রয়ে গেছে, যাতে এই জাতভাতটা দূরে রেখে আগে আমরা হিন্দু হয়ে উঠি, সনাতন হয়ে উঠি, কারণ আমাদের আগামী দিন অনেক সমস্যা। ইতিমধ্যেই আপনারা জানতে পেরেছেন বিভিন্ন দেশে হিন্দু সনাতনীদের উপরে যেখানে যেখানে হিন্দু সনাতনীরা সংখ্যা লঘু আছেন তাদের উপরে বিভিন্নভাবে অত্যাচার চলছে। আজকে আমার এই ভারতবর্ষে যাতে হিন্দুদের উপরে, সনাতনীদের উপরে যাতে অত্যাচার না হয়, তাদেরকে একত্রিতকরণ এবং এই বার্তাটা আমি তাদেরকে ছড়িয়ে দিতে চাই।
শনিবার বহরমপুরে এসে পৌঁছান সৌমিক গোলদার এবং হিন্দু জাগরণ মঞ্চের পক্ষ থেকে সৌমিকের এই প্রচেষ্টায় এবং তার উৎসাহকে আরও উৎসাহিত করতে সংবর্ধনা জানান হিন্দু জাগরণ মঞ্চের সদস্যরা।
যে হিন্দুত্ববাদ বা সনাতন সংস্কৃতিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আজকে ভাই এক প্রতিকূলতার সত্ত্বেও ভাইয়ের একটি পা নেই, তো সেই এক পায়ে সাইকেল চালিয়ে ও গোবরডাঙ্গা থেকে শিলিগুড়ি পৌঁছাচ্ছে লক্ষ্যকণ্ঠে গীতাপাঠের অনুষ্ঠানে যোগদান করার জন্য। তো আমরা হাজার কর্মব্যস্ততার মধ্যে থেকেও আমরা হিন্দুত্বের জন্য বা সনাতনের জন্য কতটুকু কি করতে পারছি আমরা জানি না, কিন্তু ওর যে এই উদ্যমতা, সাহস, সাহসিকতা, এই এই প্রতিকূলতা পেরিয়ে যে ও এগিয়ে চলেছে, তার জন্য আমাদের হিন্দু জাগরণ মঞ্চ পরিবারের পক্ষ থেকে ওকে অসংখ্য ধন্যবাদ। ওর আগামী দিনের জন্য ওর সুস্থতা কামনা করি আমরা ঈশ্বরের কাছে, ও এইভাবেই এগিয়ে চলুক।
বি কেয়ার পলিটেকনিক কলেজ দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম পঁয়ত্রিশ শতাংশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম ষাট শতাংশ, বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে টোয়েন্টি পার্সেন্ট বিশেষ ছাড়। ঠিকানা এনএইচ থার্টি ফোর এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ number eight nine six seven one five double eight two one.